তোমাদের সবাইকে ঝুলন যাত্রা অনেক অনেক শুভেচ্ছা রইল। মাহিকে দেখো এখন সাজাতে বসেছি, মাহিকে রাধা সাজাবো। আর মাহি একটু সাজুগুজু করতে চাইছে না, ওকে রীতিমতো জোর করে নিয়ে বসেছি সাজাতে। আমি যে কতবার টিপ দিচ্ছি আর ও মুছে ফেলছে, তো অনেকবার করেছি ও মুছে ফেলছে। সাজানোটাই পুরোটা আমার ব্যর্থ হয়ে যাচ্ছে। তো জানি না কতটা সাজাতে পারবো, তোমরা দেখতে থাকো।
কি বলবো? এ এ জুই পিপি, দে দে, আমি সাজুগুজু করেছি। এ জুই পিপি, দে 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 দে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
তো তোমরা বুঝতেই পারছো একটা বাচ্চাকে সাজাতে গেলে কতটা কষ্ট করতে হয়। তো মাহিকে সাজাতে গেলে আমার এতটাই কষ্ট করতে হয়, তারপর একটা সুন্দর লুক আসে। তো এই জন্য অনেক কিছু তোমাদের আমি দেখাতে পারি না। আমি তোমাদের লং ভিডিও তো দিতেই পারছি না, কিন্তু ইচ্ছে আছে লং ভিডিও কন্টিনিউ করার। তো মাহি এখন যেহেতু ছোট তাই এখন পারছি না। যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো।